আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্টস করেছেন ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের বিমান ভাড়া জানতে। তো আজকের ভিডিওতে আমি নভেম্বর মাসের ভাড়াগুলো দেখাবো বাংলাদেশ থেকে ওমানের। তো আমি বরাবরের মতো চারটা এয়ারলাইন্সের ভাড়া দেখাবো। তো প্রথমে আমি সালাম এয়ারের ভাড়াগুলো দেখাচ্ছি। তো এর সাথে আমি আপনাদের ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা দিব। তো সালাম এয়ারে নভেম্বরের এক তারিখ যে ভাড়া আছে তা হলো উনষাট হাজার ছয়শো বাইশ টাকা। এরপর দুই তারিখ আছে চুয়ান্ন হাজার আটশো পঞ্চাশ টাকা, তিন তারিখেও সেম ভাড়া, চার তারিখ আছে সাতচল্লিশ হাজার দুইশো পনেরো টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে একান্ন হাজার বত্রিশ টাকা, ছয় তারিখ আছে সাতচল্লিশ হাজার দুশো পনেরো টাকা। এরপর সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ এভাবে আমরা এখানে মোটামুটি এগারো তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি সাতচল্লিশ হাজার দুশো পনেরো টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে বারো তারিখ আছে সাতচল্লিশ হাজার দুশো পনেরো টাকা, এভাবে তেরো, চোদ্দো, পনেরো একই ভাড়া সাতচল্লিশ হাজার দুশো পনেরো টাকা। ষোলো তারিখ আছে চুয়াল্লিশ হাজার তেত্রিশ টাকা, এরপর সতেরো তারিখেও সেম ভাড়া চুয়াল্লিশ হাজার তেত্রিশ টাকা। আঠারো তারিখ আছে সাতচল্লিশ হাজার দুশো পনেরো টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার তেত্রিশ টাকা, বিশ তারিখেও সেম ভাড়া, এভাবে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ একই ভাড়া চুয়াল্লিশ হাজার তেত্রিশ টাকা। পঁচিশ তারিখ আছে সাতচল্লিশ হাজার দুশো পনেরো টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, ছাব্বিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার তেত্রিশ টাকা, সাতাশ তারিখ আছে সাতচল্লিশ হাজার দুইশো পনেরো টাকা, এরপর আঠাশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার তেত্রিশ টাকা, উনত্রিশ তারিখেও সেম ভাড়া চুয়াল্লিশ হাজার তেত্রিশ টাকা, এরপর তিরিশ তারিখেও সেম ভাড়া চুয়াল্লিশ হাজার তেত্রিশ টাকা। তো এটা ছিল নভেম্বর মাসের বিমান ভাড়া সালাম এয়ারের। আমরা যদি সালাম এয়ারের ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ভোর পাঁচটা তিরিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা সরাসরি যাবে, সময় লাগবে পাঁচ ঘন্টা পাঁচ মিনিট। আমরা যদি সালাম এয়ারের ব্যাগেজগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন লাইট ক্লাসে পাঁচ কেজির হ্যান্ড লাগেজ শুধু নিতে পারবেন, কোনো রকম ক্যারি অন ব্যাগেজ বা চেক ইন লাগেজ নিতে পারবেন না। এরপর সেভার ক্লাসে দশ কেজির ক্যারি অন ব্যাগেজ নিতে পারবেন এবং পাঁচ কেজির হ্যান্ড ব্যাগেজ নিতে পারবেন। এরপর ভ্যালু ক্লাসে বিশ কেজির চেক ইন লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্সি ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ, দশ কেজির ক্যারি অন ব্যাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটি ছিল সালাম এয়ারের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। আমরা যদি এখন oman এয়ারের ভাড়াগুলো দেখি, তো oman এয়ারে নভেম্বরের এক তারিখ, দুই তারিখ flight নেই, তিন তারিখ আছে বাহান্ন হাজার একশো উনপঞ্চাশ টাকা, এরপর চার তারিখ আছে চুয়াল্লিশ হাজার তিনশো দশ টাকা, পাঁচ তারিখ আছে সাতচল্লিশ হাজার তিনশো বাহাত্তর টাকা, এরপর ছয় তারিখ আছে সাতচল্লিশ হাজার তিনশো বাহাত্তর টাকা, সাত তারিখ আছে চুয়াল্লিশ হাজার তিনশো দশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আট তারিখ, নয় তারিখ flight নেই, দশ তারিখ আছে সাতচল্লিশ হাজার তিনশো বাহাত্তর টাকা, এগারো তারিখ আছে চুয়াল্লিশ হাজার তিনশো দশ টাকা, বারো তারিখেও সেম ভাড়া চুয়াল্লিশ হাজার তিনশো দশ টাকা। এরপর তেরো তারিখেও সেম ভাড়া, চোদ্দো তারিখেও সেম ভাড়া চুয়াল্লিশ হাজার তিনশো দশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, তো আমি ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি নভেম্বর মাসের। আপনারা দেখতে পাচ্ছেন পনেরো তারিখ, ষোলো তারিখ flight নেই, সতেরো তারিখ আছে চুয়াল্লিশ হাজার তিনশো দশ টাকা। এভাবে আঠারো, উনিশ, বিশ, একুশ একই ভাড়া চুয়াল্লিশ হাজার তিনশো দশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, বাইশ তারিখ, তেইশ তারিখ flight নেই, চব্বিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার তিনশো দশ টাকা, পঁচিশ তারিখেও সেম ভাড়া, এভাবে ছাব্বিশ, সাতাশ, আঠাশ একই ভাড়া চুয়াল্লিশ হাজার তিনশো দশ টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ flight নেই। তো এটা ছিল ওমান এয়ারের বিমান ভাড়া। আমরা যদি এখন ওমান এয়ারের ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন দুপুর তিনটা পনেরোতে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা সরাসরি যাবে, সময় লাগবে পাঁচ ঘন্টা দশ মিনিট। আমরা যদি ওমান এয়ারের ব্যাগেজগুলো দেখি, আপনারা ইকোনমি সুপার সেভারে সাত কেজি শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন, কোনো রকম চেক ইন লাগেজ নিতে পারবেন না। এরপর ইকোনমি কমফোর্টে বিশ কেজির চেক ইন লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ইকোনমি ফ্লাক্সে তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল ওমান এয়ারের বিমান ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের নভেম্বর মাসের। আমরা যদি এখন ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো ইউএস বাংলা এয়ারলাইন্সের নভেম্বরের এক তারিখ যে ভাড়া আছে তা হলো সাতান্ন হাজার একান্ন টাকা, দুই তারিখ আছে তেষট্টি হাজার একশো ছিয়াত্তর টাকা, তিন তারিখ আছে পঞ্চাশ হাজার নয়শো সাতাশ টাকা, চার তারিখেও সেম ভাড়া পঞ্চাশ হাজার নয়শো সাতাশ টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। পাঁচ তারিখ আছে তেষট্টি হাজার একশো ছিয়াত্তর টাকা, ছয় তারিখ আছে পঞ্চাশ হাজার নয়শো সাতাশ টাকা, সাত তারিখ আছে সাতান্ন হাজার একান্ন টাকা, আট তারিখ আছে পঞ্চাশ হাজার নয়শো সাতাশ টাকা, নয় তারিখ আছে সাতান্ন হাজার একান্ন টাকা, দশ তারিখ আছে পঞ্চাশ হাজার নয়শো সাতাশ টাকা। এরপর এগারো তারিখেও সেম ভাড়া। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে কমেন্টস করে জানাবেন। বারো তারিখ আছে সাতান্ন হাজার একান্ন টাকা, তেরো তারিখ আছে পঞ্চাশ হাজার নয়শো সাতাশ টাকা, চোদ্দ তারিখ আছে সাতান্ন হাজার একান্ন টাকা, পনেরো তারিখ আছে পঞ্চাশ হাজার নয়শো সাতাশ টাকা, ষোলো তারিখ আছে সাতান্ন হাজার একান্ন টাকা, সতেরো তারিখ আছে পঞ্চাশ হাজার নয়শো সাতাশ টাকা। এরপর আঠারো তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে তেষট্টি হাজার একশো ছিয়াত্তর টাকা, বিশ তারিখ আছে পঞ্চাশ হাজার নয়শো সাতাশ টাকা, একুশ তারিখ আছে সাতান্ন হাজার একান্ন টাকা, বাইশ তারিখ আছে পঞ্চাশ হাজার নয়শো সাতাশ টাকা, তেইশ তারিখ আছে সাতান্ন হাজার একান্ন টাকা, চব্বিশ তারিখ আছে পঞ্চাশ হাজার নয়শো সাতাশ টাকা। এরপর পঁচিশ তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে কমেন্টস করে জানাবেন। ছাব্বিশ তারিখ আছে সাতান্ন হাজার একান্ন টাকা, সাতাশ তারিখ আছে পঞ্চাশ হাজার নয়শো সাতাশ টাকা, আঠাশ তারিখ আছে তেষট্টি হাজার একশো ছিয়াত্তর টাকা, উনত্রিশ তারিখ আছে পঞ্চাশ হাজার নয়শো সাতাশ টাকা, তিরিশ তারিখ আছে তেষট্টি হাজার একশো ছিয়াত্তর টাকা। তো এটি ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের নভেম্বর মাসের। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত দশটা পঁচিশে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা সরাসরি যাবে, সময় লাগবে পাঁচ ঘন্টা পাঁচ মিনিট। আমরা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টে, ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন বিশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টে ইউএস বাংলা এয়ারলাইন্সে। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। আমরা যদি এখন biman bangladesh airlines এর বিমান ভাড়া দেখি, biman bangladesh airlines এর নভেম্বরের এক তারিখে বিমান ভাড়া অনেক বেশি দেখতে পাচ্ছি। ইকোনমি ক্লাসের টিকিট নেই, বিজনেস ক্লাসে আছে, এটার ভাড়া আছে পঁচানব্বই হাজার ছয়শো উনত্রিশ টাকা। এরপর দুই তারিখ তিন তারিখ টিকিট নেই, এরপর চার তারিখ আছে পঁচানব্বই হাজার ছয়শো উনত্রিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh airlines এ, তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে পঁচানব্বই হাজার ছয়শো উনত্রিশ টাকা। এরপর ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ এগুলোতে flight নেই, নয় তারিখেও flight নেই, অর্থাৎ টিকিট নেই, দশ তারিখে শিডিউল নেই, এগারো তারিখেও টিকিট নেই। এভাবে বারো, তেরো, চোদ্দো, পনেরো কোনো ডেটেই টিকিট দেখতে পাচ্ছি না। এখানে ষোলো তারিখে আছে চুয়াল্লিশ হাজার আটশো টাকা, সতেরো তারিখ শিডিউল নেই, আঠারো তারিখ আছে পঁচানব্বই হাজার ছয়শো উনত্রিশ টাকা। এরপর উনিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার আটশো টাকা, বিশ তারিখে টিকিট সোল্ড আউট, একুশ তারিখে শিডিউল নেই। এরপর বাইশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার আটশো টাকা, তেইশ তারিখেও সেম ভাড়া চুয়াল্লিশ হাজার আটশো টাকা। এরপর চব্বিশ তারিখে শিডিউল নেই, পঁচিশ তারিখে টিকিট নেই, ছাব্বিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার আটশো টাকা, সাতাশ তারিখেও সেম ভাড়া চুয়াল্লিশ হাজার আটশো টাকা। এরপর আঠাশ তারিখ শিডিউল নেই, উনত্রিশ তারিখ আছে চুয়াল্লিশ হাজার আটশো টাকা এবং তিরিশ তারিখেও সেম ভাড়া চুয়াল্লিশ হাজার আটশো টাকা। তো এটা ছিল biman bangladesh airlines এর বিমান ভাড়া। আমরা যদি biman bangladesh airlines এর ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল দশটা বিশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা সরাসরি যাবে, সময় লাগবে চার ঘন্টা পঞ্চাশ মিনিট। আমরা যদি biman bangladesh airlines এর ব্যাগেজগুলো দেখি, আপনারা ইকোনমি ক্লাসে সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন, আর বিজনেস ক্লাসের ক্ষেত্রে দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি biman bangladesh airlines এ, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টে ইকোনমি ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ নিতে পারবেন এবং বিজনেস ক্লাসে চল্লিশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন, আর ইনফ্যান্টের ক্ষেত্রে দশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটি ছিল biman bangladesh airlines এর বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা।
তো আমি বরাবরের মতো আপনাদের চারটা এয়ারলাইন্সের বিমান ভাড়া দেখালাম। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো বিমানেই টিকিট করতে পারেন। তো আমি যে ভাড়াগুলো দেখালাম এগুলো ভাড়া কিন্তু প্রতিনিয়ত পরিবর্তন হয় ডেট অনুযায়ী। তো আপনারা যখন টিকিট করবেন অবশ্যই চেষ্টা করবেন আগে টিকিট করার। আগে টিকিট করলে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ডেট সিলেক্ট করতে পারবেন। তো আরেকটি বিষয়, যারা অনলাইন থেকে টিকিট করবেন সেক্ষেত্রে আমি যে ভাড়াগুলো দেখালাম এগুলোর সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। তো আমি শুধুমাত্র আপনাদের বিমান ভাড়া সম্পর্কে ধারণা দেওয়ার জন্যই ভিডিওটি তৈরি করেছি। তো যাই হোক, এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।